বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো। বন্ধুত্ব যেখানে, আড্ডাবাজি সেখানে। আমরা এসেছি তিন ফ্রেন্ড একসাথে, হঠাৎ প্ল্যান পিকনিক করব, আর বাচ্চারা সবাই একসাথে হবে, সবাই মিলে আমরা একটা ছোটোখাটো একটা পিকনিক আয়োজন বাসার মধ্যে। যাই হোক, ওদের ফার্স্ট পরিচয়, আমাদের বন্ধুত্ব রিলেশন প্রায় আজকে দশ বছর, আর বাচ্চাদের সাথে সবার সাথে পরিচয় হয়েছে মেবি আজকে ফার্স্ট। এই মানে এই ব্লগে যেটা দেখাচ্ছি, ওরা সবাই কাঠ খেলছে, গল্প করছে ওইখানে। আমার বান্ধবীকে দেখতেই পাচ্ছেন, সে কিচেনে রান্না করছে, সে ভালো বিরিয়ানি রান্না করে। দেন বাচ্চাদেরকে সবাইকে একসাথে খেতে দিলাম ডাইনিংয়ে। দেন তারপরে তো বাচ্চারা খেলো। তারপরে হঠাৎ করে রাত্রে প্ল্যান করলাম টিএসসিতে যাব। আমরা তিন ফ্রেন্ড মিলে, ওইখানে একটা ফ্রেন্ড ছিল, ও আসছে। দেন আমরা চা খেলাম। দেন আবার এর পরের দিন সকালে ঘুম থেকে উঠে এই যে পরোটা খেতে দিল বান্ধবীকে।